হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু গৌরাঙ্গের জয় হোক। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপনায় আসলাম। Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা আবারও জানাই। আপনারা যারা এই ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুল করবেন না। কেননা লাইক, শেয়ার, কমেন্ট করবার মাধ্যমে অন্য আরেকজন এই ভিডিওটি দেখার সুযোগ পাবে। ঠিক আছে? হরে কৃষ্ণ। তো আজকে এই ভিডিওতে আমরা জানতে পারবো যে মৃত্যুর সময় পাঁচটি জিনিস আমরা সঙ্গে করে এই জগৎ থেকে নিয়ে যেতে পারবো। হ্যাঁ, পাঁচটি জিনিস। তবে কোনো জড়জাগতিক বিষয় সম্পত্তি বা জড়জাগতিক কোনো কিছু আমরা এই জগৎ থেকে নিয়ে যেতে পারবো না। ঠিক আছে? প্রথম আমরা এই জগৎ থেকে নিয়ে যাব একটি সূক্ষ্ম শরীর। এই আমাদের এই দেহটা মূলত দুটো শরীর দিয়ে তৈরি। আমাদের দুটো শরীর থাকে, একটি সূক্ষ্ম শরীর, একটি স্থূল শরীর। স্থূল শরীরটি তৈরি হয় ক্ষিতি, অপ, তেজ ও মরুব্যম, অর্থাৎ মাটি, অগ্নি, জল, বায়ু, আকাশ, এই পাঁচটি উপাদান দিয়ে আমাদের এই স্থূল শরীরটি তৈরি হয়। মৃত্যুর পর এই স্থূল শরীরটি আগুনে পুড়িয়ে দেয়, বা যারা উচ্চবর্গীয় গুরুবর্গীয় তাদেরকে সমাধি দেওয়া হয়। অর্থাৎ এই পাঁচটা উপাদানের মধ্যেই এই দেহটা মিশে যায়। কিন্তু আরেকটি যে দেহ থাকে সেটা হচ্ছে সূক্ষ্ম দেহ। সেই সূক্ষ্ম দেহটি মন, বুদ্ধি, অহংকার, এই তিনটি জিনিসের সাথে আত্মা পরমাত্মা মৃত্যুর পরে চলে যাবে।
সেটি নির্ভর করবে কোথায় যাবে কর্ম অনুসারে। তো প্রথম কি বললাম, আমাদের একটি সূক্ষ্ম শরীর, মন, বুদ্ধি, অহংকার, আত্মা, পরমাত্মাকে নিয়ে চলে যাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, পাপ এবং পুণ্যের ফল যাবে। পাপ এবং পুণ্যের ফল, আমরা এই জীবনে যা পাপ করব সেই ফলটা মৃত্যুর পরে চলে যাবে, এবং যে পুণ্যটি করব সেটাও আমাদের মৃত্যুর পরে চলে যাবে। মনে করুন দীঘায় গেছেন ঘুরতে, অনেকটা বাস জার্নি করে গেছেন, হোটেলে গেলেন, সঙ্গে সঙ্গে ম্যানেজার বাবুকে বললেন আমাদের খিদে পেয়ে গেছে। তো ম্যানেজার বাবু সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে একদম সমুদ্র থেকে হ্যাঁ জ্যান্ত গলদা চিংড়ি তুলে নিয়ে এসে গরম তেলে ভেজে হ্যাঁ রান্না করে দিল, হুম মহানন্দে খেলেন। তো ওইটা এই যে যমের যে দূতরা আসবে তখন নিয়ে যাবে তাদের, তখন মৃত্যুর পরে। এবং তখন এই যে সিক্রেট ফটোগ্রাফার অর্থাৎ চিত্রগুপ্ত অ্যাসিস্ট্যান্ট যম মহারাজের, তখন ওইটা ওই একটা দাগ পড়ে যাবে, একটা পাপ লিখে দেবে। হুম তো আমরা ভাবছি মনে হয় আমাদের কেউ দেখছে না, কিন্তু যা দেখার সে দেখে নিচ্ছে। চিত্রগুপ্ত, চিত্র কথার অর্থ হচ্ছে ছবি, গুপ্ত মানে গোপনে, সিক্রেট ফটোগ্রাফার, তিনি কিন্তু গোপনে ছবি তুলে নিয়ে যাচ্ছেন এবং তার খাতায় নোটেশন করে দিচ্ছেন যে অমুক জায়গায় ওই যে দীঘায় গেছে, হ্যাঁ হ্যাঁ গলদা চিংড়ি হ্যাঁ গরম জ্যান্ত ভেজে খেয়েছে, হ্যাঁ মৃত্যুর পর আপনাকেও ভেজে খাবে, হ্যাঁ নরকে গেলে। শ্রীমদ্ ভাগবতমের পঞ্চম স্কন্ধের ছাব্বিশ নম্বর অধ্যায়ের আঠাশটি নরকের বর্ণনা করা আছে, পড়বেন এগুলো। শ্রীমদ্ ভাগবতমের পঞ্চম স্কন্ধের ছাব্বিশ নম্বর অধ্যায়ে আঠাশটি নরকের বর্ণনা আছে। কুম্ভীপাক, রৈরব, হুম সমস্ত বৈতরণী, বিভিন্ন নরকের বর্ণনা ওইখানে আছে। কোন পাপ করলে কি নরকে যাবে সমস্ত বিষয় ওখানে উল্লেখ আছে। এগুলো আমার মন গড়া কথা নয়, এগুলো শাস্ত্রে সব উল্লেখ আছে। হুম, তো এটি একটি লিখবে। আবার পূর্ণ করছেন, কোনো গরিব খেতে পাচ্ছেন না, সেই পরিবারে অন্ন দান করছেন, বস্ত্র দান করছেন, একটি হাসপাতাল খুলে দিলেন, বহু লোকের চিকিৎসা হচ্ছে, হ্যাঁ, একটি স্কুল খুলে দিলেন, বহু গরিব বাচ্চা তারা বিনা পয়সায় পড়াশোনা করছে। হ্যাঁ, এই যে যত জাগতিক যেই উপকারগুলো, হুম, এগুলো সব পূর্ণ হবে। তখন লিখবে লেখ পূর্ণ লেখ, হ্যাঁ, যমরাজ অর্ডার দেবেন এই সিক্রেট ফটোগ্রাফারকে লেখ পূর্ণ লেখ, তখন পূর্ণ লিখবে। তাহলে আমরা প্রথমে কি বললাম, মৃত্যুর পর একটি সূক্ষ্ম শরীর চলে যাবে, মন বুদ্ধি অহংকার আত্মা পরমাত্মাকে সঙ্গে নিয়ে চলে যাবে। এই হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে পাপ এবং পুণ্যের ফল যাবে, ফলাফল যাবে, দু নম্বর। তিন নম্বর হচ্ছে তিন গুণের প্রভাব, তিন গুণের প্রভাব। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান অত্যন্ত সরলভাবে তিনি ব্যাখ্যা করে দিয়েছেন, হ্যাঁ, বুঝিয়ে দিয়েছেন। হ্যাঁ, শ্রীমদ্ ভাগবতমের চতুর্দশ অধ্যায়ের গুণত্রয় বিভাগ যোগ, হুম, সেখানে সত্যগুণ, রজগুণ, তমগুণ বিশদভাবে বর্ণনা করা আছে। বাড়িতে একটু পড়বেন শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। হ্যাঁ, তবে ইসকনের যে শ্রীল প্রভুপাদের লেখা যে ভগবদ গীতা যথাযথ, ওটা পড়বেন। পড়লে আপনি অত্যন্ত সরলভাবে লেখা আছে, খুব আনন্দ পাবেন, ভীষণ আনন্দ পাবেন। এবং তার শ্রীল প্রভুপাদ এত সুন্দরভাবে তাৎপর্য করেছে, আপনি না পড়লে বুঝতে পারবেন না। বাজারে অনেক রকমের গীতা পাওয়া যায়, সেগুলো থেকে সাবধান থাকবেন। বড় বড় পণ্ডিত হাজার হাজার শ্লোক মুখস্থ মুখের গোড়ায়, কিন্তু সব নিজেদের মন গড়া ব্যাখ্যা করা আছে। হ্যাঁ, সেগুলো পড়লে কিন্তু আপনি অতটা বুঝতে পারবেন না। হুম, তো শ্রীল প্রভুপাদের ভগবদ গীতা যথাযথ, এই দেখুন স্ক্রিনে যাচ্ছে ভগবদ গীতা যথাযথ শ্রীল প্রভুপাদের লেখা, এই গ্রন্থটি পড়বেন। খুব সহজ সরলভাবে তাৎপর্য করেছেন, হ্যাঁ, সকলেই বুঝতে পারবেন। তো এই গুণত্রয় বিভাগ যোগে চতুর্দশ অধ্যায়ে ভগবান বলছেন, হ্যাঁ, অষ্টাদশ শ্লোকে ভগবান বলছেন, হ্যাঁ, ঊর্ধ্বং গচ্ছন্তি সত্যস্থা মধ্যে তিষ্ঠন্তি রাজস্বা জঘন্য গুণবৃত্তিস্থা অধগচ্ছন্তি তামসা। এই যে সত্য রজতম, সত্যগুণের যারা জীবনযাপন করবে, সত্যগুণে যারা জীবনযাপন করবে তারা মৃত্যুর পর ঊর্ধ্ব উচ্চতর লোকে যাবে।
উচ্চতর লোক অনেক আছে, ব্রহ্মলোক, হম স্বর্গলোক, দেবলোক, হ্যাঁ বৈকুণ্ঠ লোক, গোলক বৃন্দাবন, বহু উচ্চতর লোক আছে। নির্ভর করবে কর্মফল অনুযায়ী, ঠিক আছে? অর্থাৎ ঊর্ধ্বং গচ্ছন্তি সত্যস্থা, মানে মৃত্যুর পরে ঊর্ধ্ব এবং উচ্চতর লোকে গমন করবেন সত্যগুণের ব্যক্তিরা, জাতক জাতিকারা। হুম মধ্যে তিষ্ঠন্তি রাজস্বা, অর্থাৎ রজগুণে যারা জীবনযাপন করছেন তারা মৃত্যুর পর এই নরলোকে আবার জন্মগ্রহণ করবেন, মনুষ্য জন্ম পাবেন এবং নরলোকে তারা আত্মীয় স্বজনের মধ্যে আবার জন্মগ্রহণ করবে। হুম এই পৃথিবীতে ঊর্ধ্বং গচ্ছন্তি সত্যস্থা মধ্যে তিষ্ঠন্তি রাজস্বা জঘন্য গুণবৃত্তিস্থা অধ গচ্ছন্তি তামসা। যারা তমগুণের মানুষ, হ্যাঁ তমগুণের মানুষ, অজ্ঞান, অচেতন, হুম তমগুণের মানুষ, তারা অধপতিত হয়ে অধপতিত হয়ে নরকে গমন করবে। এগুলো আমার মন গড়া কথা নয়, হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু লাগলেও আমার কিছু করার নেই, কারণ এটা শাস্ত্রীয় ব্যাখ্যা, শাস্ত্রে উল্লেখ আছে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ চতুর্দশ অধ্যায়ে অষ্টাদশ নম্বর শ্লোকটা পড়বেন, পরিষ্কারভাবে ভগবান বলে দিয়েছেন। হ্যাঁ, গায়ে গু মাখলে যমরাজ ছাড়বেন না, ঠিক আছে, তাই না? তো সেই জন্য এই যে তিন গুণের প্রভাব, আমরা কি গুণে জীবনযাপন করব। হ্যাঁ, তবে শুদ্ধ যারা ভক্ত তারা তিন গুণেরও ঊর্ধ্বে। হুম সত্যগুণ হচ্ছে গোল্ড চেন, অর্থাৎ সোনার ছিকল। হুম রজগুণ সিলভার চেন, অর্থাৎ রূপোর ছিকল। হুম এবং তমগুণ হচ্ছে আয়রন চেন, মানে এটা লোহার ছিকল। মানে সোনার ছিকল, রূপোর ছিকল, লোহার ছিকল, তিনোটাই বন্ধনের কারণ, তিনটে গুণই বন্ধনের কারণ। যখন আমরা এই তিনটে গুণকে অতিক্রম করতে পারবো, তখন আমরা ভগবানের ধামে, ভগবত ধামে প্রবেশ করতে পারবো। হুম ভগবত ধামে, গোলক বৃন্দাবন, যেখানে আর জন্ম মৃত্যু জরা ব্যাধি হয় না, ঠিক আছে? তো এই যে তিন গুণের প্রভাব, এই তিন গুণের প্রভাব যাবে। তাহলে প্রথমটা কি বললাম? মৃত্যুর পর একটি সূক্ষ্ম শরীর যাবে, মন, বুদ্ধি, অহংকার, আত্মা, পরমাত্মা নিয়ে। দ্বিতীয় যাবে হচ্ছে আমাদের পাপ এবং পুণ্যের ফল। তিন নম্বর যাবে হচ্ছে তিন গুণের প্রভাব, এই যে সত্য রজতম, তিন গুণের প্রভাব যাবে। হুম চার নম্বরটা হচ্ছে কামনা বাসনা। হ্যাঁ, কামনা বাসনা। তো এক প্রভু আমাদের হ্যাঁ, আমাদেরই পাশে তো বাড়ি ভাড়া থাকে, তো বাড়ি চেঞ্জ করে পাশে যাচ্ছে। তা দেখছি যে আপেলের পেটিগুলো হয় না, আপেলের পেটিগুলো সঙ্গে করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, পেটিটা নিয়ে যাচ্ছে। প্রভু এইটা কি হবে, এই পেটিটা নিয়ে কি কি যাচ্ছেন, কি রাখবেন এতে? বলে না, এই যে নাতিটা ছোট তো বাচ্চা, ওইটার মধ্যে উঠে বসে আর ওই টাট্টু ঘোড়ার মতন ওই খেলে, হ্যাঁ খেলে, ওই তাই নিয়ে যাচ্ছি আর নাতিটার জন্য। এই যে কামনা বাসনা, হ্যাঁ হ্যাঁ, মৃত্যুর সময় মনে পড়ছে, হ্যাঁ, যে ইস রে জমিটা ছেলে দুটোর নামে লিখে দিলাম না, এই ঝামেলাঝাটি করে, মনবি মনোমালিন্য হয় না দুই ভাইয়ের মধ্যে, কি হবে, হুম, বাড়িটা এত বড় বাড়ি রেখে আসলাম, কিভাবে চলবে ওরা, কি থাকবে, কি করবে, এই যে বিভিন্ন যে জড় জাগতিক কামনা বাসনা, হ্যাঁ, ব্যাংকে টাকা আছে অত টাকা, ব্যাংকে তো নমিনি করা নাই, হ্যাঁ, ছেলে বউয়ের নামে একটু নমিনি যদি করে দিয়ে আসতাম, নমিনিটা কি হবে, টাকাগুলো সরকার প্রয়োগ করে নেবে, কোনো নমিনি নাই। এই যে নানান রকম জড়জাগতিক আমাদের কামনা বাসনাগুলো থাকে, এই কামনা বাসনাগুলো আমাদের এই সূক্ষ্ম শরীরের মাধ্যমে চলে যাবে। বুঝতে পারলেন? সূক্ষ্ম শরীরের মাধ্যমে চলে যাবে। চার নম্বর পয়েন্ট কামনা বাসনা। আর পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে সুকৃতি। হ্যাঁ, এটা একটা বিশাল ব্যাপার। এই সুকৃতি হ্যাঁ, কখনো ক্ষয় হয় না। পাপ পুণ্য ক্ষয় হয়, মূলত পাপ পাপের শাস্তি পাবে, পাপ করলে নরকে যাবে অবধারিতভাবে। এই যে আঠাশটি নরকের বর্ণনা আছে শ্রীমদ্ ভাগবতমে, পঞ্চম স্কন্ধের আঠাশ নম্বর অধ্যায়ে, হ্যাঁ হুম সাত নম্বর শ্লোকে আট নম্বর শ্লোকে বিশদভাবে বর্ণনা আছে। হ্যাঁ, তো পাপ করলে নরকে যাবে। এখানে এই জগতে, এই জড় জগতে যদি কেউ কারোর গলাটা কেটে দেয় তো গলাটা কেটে মুন্ডুটা খসে পড়ে যাবে, সঙ্গে সঙ্গে মানুষটি মারা যাবে। কিন্তু নরকের ওইখানে একটা যাতনা দেবে, মাথা কেটে ফেলবে আবার মাথা জুড়ে যাবে, হাত কেটে ফেলবে আবার হাত জুড়ে যাবে, হ্যাঁ এই যে আবার জুড়ে যাবে, এই যে যাতনা, এই একটা কষ্ট, হ্যাঁ সেই কষ্টটা একটা পাবে। বুঝতে পেরেছেন? নরকের একটা যন্ত্রণা। তেলের মধ্যে ভাজছে, গরম তেলে ছটপট ছটপট করছে, কিন্তু মরছে না। মরবে কি? তার তো দেহ নাই, তার তো সূক্ষ্ম দেহ হয়ে রয়েছে, তার তো স্থূল দেহটা নেই। যে ক্ষিতি অপতেজ মরুদ্বম সূক্ষ্ম স্থূল দেহটা সেটা তো নেই, যে স্থূল দেহটাকে ছেড়ে সে চলে যাবে, সে যাবে কোথায়? তার তো এই দেহটা তিনি তো পরিবর্তন করতে পারবেন না, এটা তো সূক্ষ্ম দেহ চলে যাচ্ছে। তখন আবার জুড়ে যাবে হাতটা, আবার যন্ত্রণা হবে। এই যে একটা যাতনা, এই যাতনাটা কিন্তু এই নরকে গেলে পাবে।
ঠিক আছে, এটা হচ্ছে পাপের। আর পুণ্য কি হবে? পুণ্যটা স্বর্গে গমন করবে। স্বর্গে সাধারণত আমরা অনেকেই জানি যে স্বর্গে বোধহয় অমর, না, ভুল কথা। স্বর্গে অমর নয়, স্বর্গের দেবদেবীরা তাদেরকেও, ব্রহ্মাকেও মৃত্যুবরণ করতে হয়। তবে তাদের যেহেতু তারা অনেকটা গুণ, দৈবিক গুণ, তারা সঙ্গে সঙ্গে আবার জন্ম লাভ করে ফেলে ওখানে ওখানে আবার। তো স্বর্গের হাজার হাজার কোটি কোটি বছর আয়ু হবে। স্বর্গে মূলত দুটো সুখ, হুম স্বর্গে মূলত দুটো সুখ। মনে করবেন আপনার খিদে পেয়েছে, হুম আফগানিস্তানে আনারসের জুস খেতে ইচ্ছা করলো, এই যে ভাববেন মুখের সামনে ফট করে আফগানিস্তানের আনারসের জুস চলে আসবে। হ্যাঁ, আফগানিস্তান আনারসের জুস চলে আসবে। আপনি ভাবছেন কাশ্মীরের আপেল খাবো, মুখের সামনে কাশ্মীরের আপেলের জুস চলে আসবে। বুঝতে পেরেছেন? এই ধরনের খাবার আপনি যা খেতে চাইবেন সঙ্গে সঙ্গে চলে। তার জন্য আপনাকে বাজারও যেতে হবে না, পয়সাও দিতে হবে না, বা দেখে সংগ্রহ করতে হবে না, কোনটা টক কোনটা মিষ্টি এইসব বিচারও করতে হবে না। মনে করুন দার্জিলিংয়ের কমলা লেবু খাবো, চিনির মতন মিষ্টি, মুখের সামনে জুস চলে আসবে। হ্যাঁ, এই ধরনের স্বর্গে আনন্দ লাভ করতে পারবেন। এবং আরেকটি যেটা আছে সেটা নারী, বিভিন্ন পরীরা, সুন্দর সুন্দর পরী নারীরা আছেন ওখানে। হ্যাঁ, তিনি তিনি সেই নারীর সাথে মিলন করতে পারবেন, সেখানে কোনো সন্তানাদি হবে না স্বর্গে। হুম, বুঝতে পেরেছেন? তো স্বর্গে এরকম সুখ শান্তি করবার পরে যখন পূর্ণ ক্ষয় হবে তখন আবার এই মর্তলোক অর্থাৎ মৃত্যুলোক, হ্যাঁ, আবার আসতে হবে। ভগবদ্গীতায় পরমেশ্বর ভগবান অত্যন্ত সরলভাবে বলে দিয়েছেন এই কথাটি, যে ক্ষীণে পূর্ণে মত্ত লোকং বসন্তি, পূর্ণ শেষ হয়ে গেল স্বর্গলোকে, আবার এই মর্তলোকে আসতে হবে। হ্যাঁ, পুনরূপী জননম পুনরূপী মরণম পুনরূপী জননী জঠরী শয়নম, জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই চক্করে দিনের পর দিন অতিবাহিত হতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা ভগবত ভজন করব না, যতক্ষণ পর্যন্ত আমরা কৃষ্ণ চেতনায় জীবনযাপন করব না, যতক্ষণ পর্যন্ত আমরা কৃষ্ণ ভক্তি লাভ করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের আর মুক্তি নাই। হ্যাঁ, চুরাশি লক্ষ যৌনি ভ্রমণ করতে করতে আমরা এই দুর্লভ মানব দেহ পেয়েছি। সেই জন্য এই মানব দেহ পাওয়ার পরে আমাদের সকলের উচিত যে আমাদের এই জীবনটাকে যথাযথভাবে সদ্ব্যবহার করা। যারা এই জীবনকে যথাযথভাবে সদ্ব্যবহার করেছেন, ভগবত ভক্তি লাভ করেছেন, তাদেরই মনুষ্য জন্ম সার্থক হয়েছে এবং তাদেরই এই চিরতরে জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে তারা মুক্তি পেয়ে ভগবত ধামে গোলক বৃন্দাবনে তারা চলে গেছেন। হ্যাঁ, সেই জন্য আমাদের চেষ্টা করতে হবে যে আমরা যেন কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি।
সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারি, সাধুগুরু বৈষ্ণবের মুখের ভাগবতম প্রবচন আমরা যেন শুনতে পারি, শোনার চেষ্টা করতে হবে। হ্যাঁ, ইস্কনের গুরুবর্গীয়রা, মহারাজরা, শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, লোকনাথ স্বামী গুরু মহারাজ, ভক্তিপ্রেম স্বামী মহারাজ, অনেক মহারাজ বিন্দুরা আছেন, হুম, তাদের লেকচার শুনবেন, দেখবেন অত্যন্ত আনন্দ পাবেন এবং অত্যন্ত দুঃখের মধ্যেও আপনি একটি দিব্য আনন্দ লাভ করতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক, তো এই স্বর্গে সুখভোগ করবার পরে আবার এই জগতে আসতে হবে পাপ। কিন্তু যেই কথাটি আমরা বললাম যে সুকৃতি, পাপ পুণ্য ক্ষয় হচ্ছে, কিন্তু এই সুকৃতি কখনো ক্ষয় হয় না। হ্যাঁ, সুকৃতি বিষয়টাই আলাদা। হ্যাঁ, জড়জাগতিক যেই পুণ্যগুলো করছেন, যেই ভালো কাজগুলো করছেন, মানুষের উপকার করছেন, সেগুলো সিক্রেট ফটোগ্রাফার ছবি তুলে নিয়ে তিনি লিখবেন পূর্ণ। অন্যায় করবেন, লিখবে পাপ। কিন্তু যদি সাধুগুরু বৈষ্ণবের সেবা করেন, যদি ভগবানের সেবা করেন, হ্যাঁ, সেটা হয়ে যাবে সুকৃতি। যেমন একটি উদাহরণ দিচ্ছি আপনাদের আপনাদেরকে। মনে করুন একটি বৃষ্টি বর্ষা বাদলের সন্ধেবেলায় গ্রামের রাস্তা তো, হ্যাঁ, বাঁশ বাগান, সামনে দিয়ে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, হুম, একটি হ্যাঁ বৃদ্ধ মানুষ হ্যাঁ ওখান দিয়ে হেঁটে যাচ্ছে। তো আপনি সাইকেল চালিয়ে যাচ্ছেন, তো আপনি যখন দেখলেন যে ওই লোকটি এভাবে ভিজতে ভিজতে যাচ্ছে কাক ভেজার মতন, তখন আপনি তার সামনে গিয়ে মাথার সামনে ছাতাটি ধরলেন, ধরে নিয়ে তাকে হাতটি ধরে, বৃদ্ধ মানুষ হাঁটতে পারছে না, তাকে ধরে নিয়ে তার গৃহে পৌঁছে দিলেন। হুম, তার গৃহে পৌঁছে দিলেন। তো এটি কি হলো? এটি উপকার করা হলো। এই উপকারটা তখন এই সিক্রেট ফটোগ্রাফার চিত্রগুপ্ত তিনি লিখবে পূর্ণ। হুম, আবার আরেকটি দিন ওই একই রাস্তা দিকে এই দুর্যোগের মধ্যে একটি বৃদ্ধ লোক যাচ্ছেন, হ্যাঁ, তার মাথায় শিখা আছে, দ্বাদশ অঙ্গে তিলক আছে, কণ্ঠি মালা আছে, হ্যাঁ, তার মুখে সব সর্বত্র হরিনাম, তিনি হরিনাম জপ করেন, তিনি ভগবত ভজন করেন, হ্যাঁ, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করেন, হ্যাঁ, তার জীবনটাই কৃষ্ণ চেতনায়, কৃষ্ণ ভাবনাময়। হুম, তিনি যা কিছু আহার করছেন ভগবানকে নিবেদন করে তিনি আহার করছেন, হ্যাঁ হ্যাঁ, সবকিছু ভগবানকে অর্পণ করে তিনি গ্রহণ করছেন। তিনি একজন পরম বৈষ্ণব। হ্যাঁ, তাকে আপনি নিয়ে গিয়ে সেই একইভাবে ছাতাটি ধরে হাত ধরে তার গৃহে পৌঁছে দিলেন। হ্যাঁ, তখন যমরাজ এই সিক্রেট ফটোগ্রাফার লেখ, সুকৃতি লেখ।
অর্থাৎ ভগবানকে কেন্দ্র করে যেই কর্মটি হবে, ভগবানকে কর্ম করে যেই কর্মটি হবে, সেই কর্মটি কোনো পূর্ণ নয়, সেটি সুকৃতি। আপনি দেখেছেন যে ছোট্ট বাচ্চা, ছোট ছোট চার বছর পাঁচ বছর ছ বছরের বাচ্চা, সাত বছরের বাচ্চা, হ্যাঁ, কত সুন্দর ভগবদ গীতার শ্লোক বলছে, ভাগবতমের শ্লোক বলছে, হ্যাঁ, কত সুন্দর ভগবত ভক্তি করছে, হ্যাঁ, কিন্তু আমরা বড়রা হয়েও আমরা অত সুন্দর পাচ্ছি না। কি সুন্দর মৃদঙ্গ বাজাচ্ছে, কি সুন্দর করতাল বাজাচ্ছে, কি সুন্দর ভজন কীর্তন করছে, কত সুন্দর ভগবত ভক্তি করছে। হুম, কেননা এই বাচ্চাটি পূর্ব জন্মে সুকৃতি করে এসেছিল, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করেছিল, হ্যাঁ, তিনি হরিবাসরে ছিল, তিনি ভগবানের সেবা করে এসছে, যার জন্য ভগবান এই মায়ের গর্ভে সেই সন্তানটি জন্ম হয়েছে, যাতে জন্ম থেকেই তিনি ভগবত ভজন করতে পারে। সেই জন্য সেই সাধুগুরু বৈষ্ণবের পরিবারে তার জন্মগ্রহণ ভগবান করিয়ে দিয়েছে। কারণ ভগবান তো অত্যন্ত করুণাময়, ভগবান তো অত্যন্ত করুণাময়। ওই জন্য প্রণাম মন্ত্রে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু, তিনি করুণার সিন্ধু। হুম, সেই জন্য ভগবান যা করবেন সেগুলো আপনার তোলা থাকবে। আপনি এই জন্মে সেই ফল ভোগ করবেন, আনন্দ ভোগ করবেন, এবং সেই ব্যালেন্স শিট হিসাবে পরের জন্মেও কিন্তু তার অবস্থানটা নির্ভর করবে, কোন পরিবারে জন্মগ্রহণ করবে, কিভাবে সে করবে। কারণ সেই ছেলেটি তো এগুলো মুখস্থ তো হবেই তার, কারণ তার তো এই যে সূক্ষ্ম শরীরের মধ্যে এই সব ভাবনাগুলো তো চলে গেছে, সেই শ্লোকগুলো তো সে তো মুখস্থ করে এসেছিল, সে মুখস্থ করে সেগুলো নিয়ে সে ক্লাসও দিয়ে ফেলেছিল, জলের মতন মুখস্থ ছিল। তা সেই যে সূক্ষ্ম শরীরের মধ্যে সেই ভাব, সেই চেতনা, সে তো চলে গেছে, পরবর্তী জন্ম হয়েছে সেগুলো ভুলে গেছে, কিন্তু যখনই আবার রিডিং পড়ছে তখনই আবার জলের মতন পরিষ্কার হয়ে যাচ্ছে। কারণ ভগবান কৃপা বর্ষণ করে তাকে আবার সেগুলো মনে করিয়ে দিচ্ছেন। ভগবান দিনকে রাত করে দিতে পারে, রাতকে দিন করে দিতে পারে। ভগবান গোবর্ধন পর্বতকে সাত দিন সা একটি কেন আঙ্গুলে ইন্দ্রের বজ্র আঘাত থেকে গ্রামবাসীকে রক্ষা করেছিল বৃন্দাবনে। সেই জন্য ভগবান সব পারেন। আমরা জড়জাগতিক লোক, সেগুলো আমরা সাধারণভাবে আমরা যদি ভগবান ভগবত ভজন না করি, ভগবত ভক্তি লাভ না করি, তাহলে আমরা এগুলো কল্পনা করতে পারি না। কিন্তু যারা শুদ্ধ ভক্ত, যারা ভগবত ভজন করছে, যারা সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করছে, হ্যাঁ, যারা জীবনটা কৃষ্ণ চেতনায় রেখেছে, তারা এগুলো বুঝতে পারে।
যে ভগবান সবকিছু করতে পারেন। ঠিক আছে, তো আজকের আলোচ্য বিষয় এই ছিল যে মৃত্যুর সময় এই পাঁচটা জিনিস আমরা সঙ্গে করে নিয়ে চলে যেতে পারবো। আবার আরেকবার নোট করে দিচ্ছি, আপনারা মুখস্থ করে ফেলবেন। প্রথমটি হচ্ছে একটি সূক্ষ্ম শরীর, মন, বুদ্ধি, অহংকার, আত্মা, পরমাত্মাকে নিয়ে চলে যাব। দ্বিতীয়টি হচ্ছে পাপ ও পুণ্যের ফল যাবে। তিন নম্বরটি হচ্ছে তিন গুণের প্রভাব। চার নম্বরটা হচ্ছে কামনা বাসনা এবং পাঁচ নম্বরটি হচ্ছে সুকৃতি। হুম, এই এতগুলো জিনিসের মধ্যে এই সুকৃতিটা হচ্ছে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে শাস্ত্রে। হ্যাঁ, সুকৃতি, আপনি ভগবত ভজন, ভগবানকে কেন্দ্র করলে জীবন করলেই আপনার সব সুকৃতি হয়ে যাবে। আর এই সুকৃতি কখনো ক্ষয় হয় না, বুঝতে পেরেছেন? তো এটি ছিল আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তো আপনারা যারা এই চ্যানেলটি নতুন দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে Harinam Sankirtan. যারা নতুন দেখছেন কৃপা করে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। তার ফলে কি হবে, যখনই ভিডিও আপলোড হবে এই চ্যানেলে তখনই সবার প্রথমে আপনার কাছে গিয়ে নোটিফিকেশন যাবে। এবং শেয়ার করবেন, করে প্রচারের সুবিধার্থে সাহায্য করবেন, শেয়ার করবেন, কেননা শেয়ার করলে অনেকে অনেক কিছু জানতে পারবে আধ্যাত্মিক বিষয়। হ্যাঁ, এই যে যে যদি আপনি শেয়ার করছেন সেটার মাধ্যমেও কিন্তু অজ্ঞাত সুকৃতি হয়ে যাচ্ছে। হুম, কেননা এগুলো কিন্তু জড়জাগতিক কোনো কথাবার্তা নয়, এগুলো আধ্যাত্মিক কথাবার্তা, এগুলো কৃষ্ণ চেতনার কথাবার্তা, কৃষ্ণ ভাবনাময় কথা। হ্যাঁ, এই হরি কথা যদি আপনি শেয়ার করে দেন, কোনো ভক্ত যদি জানতে বা অজান্তে সে টিপতে টিপতে যদি ইউটিউবটি চ্যানেলটি যদি দেখে ফেলে, তো সে যদি দেখে, তো সেটাও কিন্তু আপনি তার জন্য উপকৃত হবেন। হুম, তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন আমাদের এই চ্যানেলটির সাথে যুক্ত থাকার। তার ফলে কি হবে, আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে পরবর্তীতে একটি সুন্দর নতুন ভিডিও। ততক্ষণ আপনারা সকলে কৃষ্ণ ভাবনাময় থাকুন, হুম, এবং সুস্থ থাকবেন। শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দের হরি হরি বল।